কোরআন মানেন না যে মহিলা, বুঝাইতে কোরআনকে অপমাননা করার কারণে, কোরআনের হুকুম রে অমান্যতা করার কারণে তাসলিমা নাসরিন নামক যে মহিলা অতি শিক্ষিত, বাংলাদেশে স্থান রইছে না, ভারতে অবস্থান করছেন, বর্তমানে ভারতে আসন। এর জন্য আল্লাহর বন্দেগান, যার জন্য মা বোন যারা আছেন এরা কখনো স্বামীরে ফিরিয়া হাত তুলতে পারেন না। আর স্বামী দুই অবস্থায় মারতা না, এক নম্বরে পাও চালাইয়া না, আর দুই নম্বরে মুখের মধ্যে মানে গালের মধ্যে মারতা না। দুই অবস্থা স্বামী গর স্ত্রীরে মারতা না। ফেরাউনের দুইটা খাসিয়ত আমি আপনাদের সম্মুখে হইয়া, এক নম্বর হইল বুকুর যে বুতাম যেগুলা আছে ওগুলা খুলিয়া হে সিনা বার করিয়া আটিত। এর লাগে যুব সমাজ খেয়াল করবা, শার্ট পরিধান করবা, বুতাম খুলিয়া চলেন না জানি এইভাবে কাপড় পরিধান করতো হে বলে ফেরাউনি। আর দুই নম্বরে ফেরাউনে মার একটা ডিজাইন করতো তার চুলোর মধ্যে, এখন বর্তমানে এটা নাই, উঠি গেছে গিয়া, এখন নিউ নিউ ডিজাইনার বুঝাইছেন। আগর ডিজাইন আসলো আজ থাকি 20 বছর আগে বা 15 বছর আগে দেখছি, সামনে দিয়ে চুল রাখিয়ে কপাল পুরিয়া টিতা ডিজাইন করতা, এইভাবে আগে দিয়ে চুল দিয়ে ডিজাইন করতো খে বলে ফেরাউনে, এর লাগে আগে দিয়ে চুল ডাকাইটা।